নমস্কার, আমি পিঙ্কি, নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। আজকে জন্মাষ্টমী উপলক্ষে খুব সুন্দর একটা ব্লগ, বাট এই ব্লগটা আজকে তোমরা দেখতে পারবে না, কালকে দেখতে পারবে। কারণ কি আজকে সারাদিন কী কী করি না করি সেটুকুই শেয়ার করব, তো সারাদিন লেগে যাবে, তারপরে এডিট করা আছে, তো কাল সে তোমাদের সাথে শেয়ার করব। তো কতটা কি জোগাড় করতে পারলাম, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি করেছি। আমি ভেবেছিলাম কিছুই হয়তো হবে না, হয়তো ঘরে ছোট্ট করে একটা পুজো দেবো, যেমন এর আগে মানে দিই মাঝে সাঝে, হয়তো ওই মতন হবে পারে না। তিনির পূজার জোগাড় তিনি নিজের মন মতন করে করে নেয়, আর আমি জোগাড় করে আমি নিজে বুঝতে পারছি না যে সত্যি করে আমি এটা করলাম, মানে ওটা আমার মাথায় ছিল না যে আমি করবো, মানে আমি মানে জায়গাটা পরিষ্কার করতে করতে যে এমন সুন্দর করে গুছিয়ে ফেলবো আমি নিজেও জানি না, আর খুব সুন্দর সাজিয়েছি। তো চলো তোমাদের দেখাই।
যেন আজকে মনটা অনেকটা খুশি থাকার সাথে সাথেও মনটা অনেকটা খারাপও ছিল, বাট তিনি আছে, তিনি আমার মনটা এত সুন্দর করে যে খুশি করে দেবে, কেন খুশি করে দেবে, কি করে আমি খুশি হয়ে গেলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমার গাছে না অনেক ফুল ফুটেছিল অন্য দিন, বাট আজকে দেখো পুজোর টাইম, আজকে আর ফুল ফোটেনি, কটায় ফুটেছে। আর গোলাপ ফুলটা এমন সময় ফুটেছে আর এত সুন্দর লাগছে গোলাপটা দেখতে। গোলাপটা দেখে আমার তো খুবই ভালো লাগছিলো, তাই ভাবলাম গোপালকেই দেবো। তো গোপালের জন্য এসব ফুলগুলো ধুয়ে নিলাম। আর তোমরা তো জানোই আমার বাড়ির তুলসী গাছটা শুকিয়ে গেছে, তো পাশের মানে সামনের যে বিল্ডিংটা আছে তো ওখানে কিছু দিদিভাইরা থাকে, তো ওনাদের কাছ থেকে কিছু তুলসী পাতা আমি আনিয়েছি মেয়েকে দিয়ে। তো এগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই পাটটা কি বলবো তোমাদের, এই পাটটা যা আমার পছন্দ না, এই ফুল ধুয়ে একটা থালাতে সাজিয়ে, ফল ফুল ধুয়ে একটা থালাতে সাজিয়ে তাদেরকে কাটা, মানে ফলের ভোগ তৈরি করা, আমার না এইসব পার্টগুলো আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে এইসব কাজগুলো করতে। কেউ যদি বলে সারাদিন এইসব কাজ করতে, আমি সারাদিনই পারবো। সংসারের কাজে হয়তো একটু কুড়োপুনম করি, বাট এইসব কাজ পেলে না আমি জানি না কেন মন থেকে এতটা এনার্জি পাই, এতটা ভালো লাগে। ওই যে হয় না কিছু কিছু কাজের প্রতি ভালোবাসা থাকে, তো আমার ভালোবাসা এইভাবে পুজোর জোগাড় করা, সুন্দর করে সাজিয়ে ওঠা, এটাই আমার পছন্দের কাজ। তো দেখতেই পাচ্ছ আমি জন্মাষ্টমী উপলক্ষে এগুলো সব জোগাড় করে নিচ্ছি। জানো তো মনটা কালকে অনেকটাই খারাপ ছিল যে আমারও তো ধরো গোপাল আছে, আমার গোপালের নাম কি জানো তোমরা? আমার গোপালের নাম আমি রেখেছি মুরলি। হ্যাঁ, আমার গোপাল আসে 3 বছর হয়ে গেল, বাট আমার মুরলি এবার আমার কাছে নেই, জানো তো, মুরলি আছে আমার মায়ের কাছে। তাই ভাবলাম কি করব কি করব, তাই ভাবলাম ঘরে একটু ছোটো করে করব। বাট আমি যে এত সুন্দর করে সাজিয়ে ফেলবো জায়গাটা, এত সুন্দর করে যে আমি ডেকোরেট করতে পারবো আমি নিজেও বুঝতে পারছিলাম না, জানো। আমি সামান্য তো তোমরা দেখেছো যে একটা পিঁড়ি ছিল সিংহাসনের মধ্যে, তো ওটাতে বসে পুজো করছিলাম। তো আমি ভাবলাম ওটাতে এমনি ভোগ টোগ লাগিয়ে দেবো, বাট আমার হাত যে কীভাবে চলছিলো আর কীভাবে যে কী হয়ে গেলো আমি নিজেই বুঝতে পারলাম না।
তারপরে এই যে এই চন্দনগুলো বার করে নিয়েছি, আমি বৃন্দাবন গিয়েছিলাম, তো বৃন্দাবন থেকে এগুলো এনেছিলাম, তো এগুলো বার করে নিলাম। তো দেখতে পারছো সাজিয়েছে, আমার মনটা খুশি হয়েছে, আমি খুশি হয়ে গেছি, আমার মেয়ে খুশি হয়ে গেছে, মা মানে আমি মানে ভাষা নেই তোমাদেরকে বলার মতন। তারপরে এই যে ফাইনালি আমি পুজোটা সেরে নিলাম। আর কি বলবো, কখনো কখনো না এতটা শান্তি পাবে তোমরা, দেখবে মনের মতন করে ঠিকঠাক করে যদি পুজো হয় তবেই তোমরা শান্তিটা পাবে। আর পুজো যদি ঠিকঠাক করে না হয় না, কোথাও যেন একটা খটকা থেকেই যায় যে কী এমন করলাম, হলো না, পুজোটা নিল না। হ্যাঁ, ভগবান যদি পুজোটা তোমার নিয়ে না, তাহলে তোমার মনটা শান্তি পাবে, এমনকি তুমি বুঝতে পারবে যে হ্যাঁ পুজোটা সাকসেসফুল হয়েছে। আর তোমার মনে যদি কোথাও খুঁতখুঁত থাকে যে না পুজোটা হয়নি, ভালো হয়নি, এটা কী করলাম, দেখবে পুজোটা হয়তো ভগবান মেনে নিতে পারে না কি নেন না। তো যাই হোক, আমি তো ভাবতেও পারিনি এত সুন্দর করে আমি জন্মাষ্টমী পালন করব আমার মুরলিকে ছাড়া। তা আমার মুরলি হয়তো বুঝতে পেরেছিলো যে আমি ওনাকে খুব মিস করছিলাম, তাই হয়তো যেটুকু হলো আমার খুশির জন্য করে দিয়েছে আমার হাতে দিয়ে। তো তারপরে ফাইনালি আমার ফ্রেন্ড চলে এসেছিলো আমাদের বাড়িতে, তো বাড়িতে অনেক খাওয়া দাওয়া গল্প আড্ডা করেছিলাম, সেটুকু ভিডিও নিতে পারিনি। তারপরে জন্মাষ্টমী উপলক্ষে এখানে একটা ফাংশন হচ্ছিলো, এখানে প্রতিটা বছরই হয়, মানে এই ফাংশনে এসে আমি আমার মুরলিকে আমার কাছে এনেছিলাম। কথা শুনে এমনই একটা টান এসেছিলো যে না আমার লাড্ডু গোপাল চাই। আর আমি তার পরের দিন কি জানো, ভাতের থালা রেখে আমি লাড্ডু গোপাল আনতে চলে গেছিলাম, এসে খেয়েছিলাম, খেতে খেতে উঠে যেয়ে নিয়ে এসে তারপরে এসে খেয়েছিলাম। আমার এতটা ওনাকে বাড়ির আনার ইচ্ছা ছিল। তারপরে এই যে আমরা চলে গেছিলাম, যে এই যে আমরা সব মানে ভিতরে এন্ট্রি নিচ্ছিলাম, অনেক বড় জায়গা জানো, আর প্রচুর হাজার হাজার মানুষ আসে এখানে। আর সকলে এসে রাত 1টা 2টো অবধি কথা, তারপর অনেক ডান্স হয়, অনেক কিছুই হয় এখানে। তো আমরা খুব এনজয় করি ব্যাপারটাকে। আর আরেকবার যে গেল বছরে তো আমার মেয়েও ফাংশন করেছিল, মানে ডান্স করেছিল। তো ওর এবার পেপারের জন্য, ওর ইউটিউবের জন্য এবার পড়াশোনার একটু ঘাটতি ছিল, সেই জন্য আর দেওয়া হয়নি। তো এখানে ডান্স হচ্ছে, কপিরাইটের ভয়ে আমি মিউট করে দিয়েছি, কেন কি আর একবার দিয়েছিলাম জানো তো, কপিরাইট চলে এসেছিলো। হ্যাঁ, আর আমার জানো তো অন্য একটা চ্যানেল ছিল, বাট আমার অন্য ফোনে ফোনটা হারানোর সাথে সাথে সবটাই হারিয়ে যায়। ওতে আমার 500 মতন সাবস্ক্রাইব হয়ে গেছিলো। তো আবার নতুন করে এটাই খুলেছি, তো দেখি তোমরা আমার পাশে থাকো কি না। হ্যাঁ, অবশ্যই থাকবে।
ही चमत्कार हैं। उनको मेरी नजर ना लगे।
नजर ना लगे? अरे काकी, नजर लग गई।
मैं लक्ष्मी नहीं, मैं राधा हूँ, गोविंद की राधा, गोविंद की राधा। कई वर्ष पूर्व मेरे भक्त वृद्ध भानु मुझे उड़ीसा राधा नगर में ले आए।
যে ফুলের বৃষ্টি হচ্ছে, প্রভুর পুরে ফুলের বৃষ্টি করছে। আর যেন অনেক অনেক ফুল, অনেক অনেক ফুলের বৃষ্টি হয়, এতটা ফুলের বৃষ্টি ওই জায়গাটা না পুরো পাহাড়ের মতন হয়ে যায়। তো আমি তোমাদের সাথে কিছুটা পার্টই মানে কিছুটা পার্ট শেয়ার করলাম, বেঁধে যাচ্ছে কি আর বলবো। তো কেন কি অনেক ভিডিও যদি শেয়ার করতাম হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তোমরা হয়তো দেখতে না। এমনিও অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা অনেকটা লং হয়েছে। তারপরে এই যে এখানে যে প্রভুজির অভিষেক চলছে, ধরো প্রচুর প্রচুর ফলের রস দিয়ে, মানে কি বলবো, সামনে থেকে যে প্রভুর মানে মহা অভিষেকটা দেখা অনেক ভাগ্যর ব্যাপার। তো যেই 12টা বাজনেওয়ালা আমরা সবাই দাঁড়িয়ে গেছি আর সবাই হাত তুলে আমরা কথা করছিলাম, কথা এনজয় করছিলাম। আর আমরা যেই 12টা বেজে ওই টাইমে সকলে মিলে হরি বল হরে কৃষ্ণ আমরা বলে আমরা ভগবানকে আমাদের মধ্যে নিয়েছি। আর এমনটা খুশি হয়েছে, আর শুভ জন্মদিন বলেছি আমি। তো এই যে ভগবানের তো সব কিছু অভিষেক চলছিলই, প্রভুজি আর মাতাজি অভিষেক করে, প্রতিবারই করে ওনারা। তো রাধা অষ্টমী তো এইভাবেই হয়, আর জন্মাষ্টমীতে এইভাবেই ওনারা পালন করে। আর তাতে অনেক হাজার হাজার মানুষ আসে, অনেক মানুষ আসে, তাদের জন্য প্রসাদ থাকে। আর জানো তো আমরা মানে প্রসাদটা খেয়ে আসতে পারিনি এই কারণের জন্য, আমি কিন্তু একটু লোভী আছি এই মামলায়। আমি কিন্তু প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, আর প্রসাদের কথা শুনলে আমার খুবই লোভ লেগে যায়, জানি না কার কেমন হয়, বাট আমার খুব লোভ এসে যায়। তো আমি ধরো সারাদিন তো উপোস ছিল, ওখানে গিয়েছিলাম প্রসাদ খাবো, বাট রাত 1টা বেজে গেছিলো। অন্য আর একবার তো হয়ে গেছিলো, রাত 1টার আগে আগে কমপ্লিট হয়ে গেছিলো, মানে ভোগ দিয়ে দিয়েছিলো। তো এবার কিছু মানে লীলা করছিলো ওখানে, কৃষ্ণ লীলা ছিল যে কৃষ্ণ কীভাবে এসেছে, তো এইভাবেই কোনো পার্ট ছিল, সেই জন্য একটু লেট হয়েছিলো। তারপরে ছেলে খুব মানে শরীরটা খারাপ করছিলো, তাই আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো যার কথা তো যার পথে ভগবানের দর্শন করে তারপরে এই যে আমরা বেরিয়েছি, ছেলে বললো মা ফালুদা খাবো, তো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা সকলে কমেন্টে জানিয়ে যেও। দেখাবেন নতুন ব্লগ।